আসসালামু আলাইকুম। আমরা আজকে ফ্রিজের কাজ করার জন্য যে সমস্ত টুলস দরকার, বিশেষ প্রয়োজন, সেগুলো আগে আমরা আলোচনা করব। অন্য সময় আরও কিছু টুলস প্রয়োজন হতে পারে কাজের ক্ষেত্রে। তো এখানে প্রথমে দেখেন সোয়েজিং কিট, তারপরে ফ্লেয়ারিং কিট, ইয়োক, ডাইস বা vice, junior tube cutter, senior tube cutter, capillary tube cutter, prince of pliers, spring bender, mechanical bender, গুটি সেট বা box spanner, knife, open spanner, open and ring spanner, round file, half round file. এই পাশে আরও কয়েকটি নাম আছে, যেমন mallet hammer, junior hacksaw, long hacksaw, flat file rock, flat file smooth, low pressure gauge, Bluetooth O can, double pressure gauge meter, hose pipe. চলুন এবার আমরা এগুলোকে চিনি এক এক করে। এখন সোয়েগিং কিট। তো এখন সোয়েজিং কিট আমরা হলো দেখেন এই যে অংশটা, এটা হলো সোয়েজিং কিট মূলত এই মাথাটা। আর আমাদের এই অংশটা এটা আমরা ইয়োক, এটা যেটা ধরে রাখছে এটা হলো ইয়োক, আর এটা হলো ইয়োকের হাতল বা হ্যান্ডেল। আর এটা তো করতে গেলে আমাদের টিউবগুলো যখন ধরা লাগে তখন আমরা এই যে এটা হলো ডাইস বা ভাইস বলেন, অনেকে ব্লকও বলে, এখানে টিউবের মাপ করা আছে বিভিন্ন টিউবের সাইজ অনুযায়ী। যেমন এখানে এই যে 1/4, এই যে 5/16, এভাবে মাপ করা আছে, ঠিক আছে। আর এই সোজা মাথা হলো এই যে মাথাটা একটু কাটা, আর এই পাশে হলো উল্টো মাথা, এই পাশে টিউব ঢুকবে আর এই মাথায় আমাদের এই কাজটি হবে। আর এটার সাথে দেখা যায় যখন আমরা এটা ফ্লেয়ারিং করব, ফ্লেয়ারিং কিটটা হলো এই মাথাটা, ঠিক আছে। আর টোটাল এই যে এটা ধরে রাখছে এটাও কিন্তু ইয়োকের এই যে হ্যান্ডেল আছে। এই কাজটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ কাজ। তো এটার জন্য দেখেন আমাদের প্রথম যে দুটো নাম সোয়াগিং কিট এবং ফ্লেয়ারিং কিট এবং ইয়োক, তাহলে আমরা এই যে তিনটা অংশ এখানে দেখতে পাচ্ছি। এটার নাম হলো ইয়োক মূলত, আর এই ইয়োকের সাথে আমরা দেখতে পাচ্ছি যে এটা ফ্লেয়ারিং কিট দেওয়া আছে, আর এটা হলো সোয়েজিং কিট দেওয়া আছে, ওকে। এরপরে আমরা দেখব জুনিয়র টিউব কাটার ও সিনিয়র টিউব কাটার। তো দেখেন এটা হলো আমাদের ছোট, এটা হলো জুনিয়র টিউব কাটার, আর এটা হলো আমাদের বড়, এটা হলো সিনিয়র টিউব কাটার। যেহেতু এখানে বড় মানের টিউব কাটা যাবে, কী মানের কাটা যাবে সেটার ভিতরে তথ্য দিয়ে আছে, আমরা ওই তথ্যে যাচ্ছি না। আর এর গায়ে উপরে দেখেন যে অংশটা আছে এটাকে আমরা রিমার বলে থাকি, যেটা টিউবের ভিতরে অনেক সময় বসে যায় টিউবটা, সেটা পরিষ্কার করার কাজে ব্যবহার করা হয়। এরপরে আমরা দেখব ক্যাপিলারি টিউব কাটার। তো এখন আমরা 7 নম্বরে ক্যাপিলারি টিউব কাটারটা দেখেন, এটা দেখতে অনেকটা ম্যানুয়াল ওয়্যার স্ট্রিপারের মতো, কিন্তু ম্যানুয়াল ওয়্যার স্ট্রিপারের ডিফারেন্স আছে। এটা চাপ দিলে কিন্তু ফুল টিউবটা কেটে যায়। তো এটা আমরা পরবর্তীতে কাজে যখন দেখব। আর এটা হলো প্রিন্স অফ প্লেয়ার্স, এটা মূলত এই যে আমাদের ক্যাপিলারি টিউবটা এই চাপ দিয়ে এখানে যখন চাপ দেয় তো এটা চাপ দিয়ে এটাকে করা হয়, মানে বিশেষ করে সিল করা হয়, সিল করার কাজে এটা ব্যবহার হয়। এ চাপ দিলে এটা আটকে যায়। তো এটা আমরা সিল করে হলো কম্প্রেসর গ্যাস চার্জ করার পরে, ঠিক আছে। এরপরে স্প্রিং বেন্ডার এবং মেকানিক্যাল বেন্ডার, এই দুটো আমরা দেখব 9 এবং 10-এ। তো দেখেন যে আমরা এই যে স্প্রিং, এটা দেখতে স্প্রিংয়ের মতো, তো এটার মধ্যে টিউব দিয়ে বেন্ড করা হয় যাতে টিউবটা নির্দিষ্ট মাপে বেঁকা হয়। আর এটা হলো মেকানিক্যাল বেন্ডার, তো মেকানিক্যাল বেন্ডার দিয়ে আমরা টিউবকে বেন্ড করে থাকি। এরপরে গুটি সেট ও বক্স স্প্যানার দেখব। তো এখানে দেখেন যে আমাদের বিভিন্ন রকম সাইজের নাট বোল্ট খোলার জন্য গুটি আছে। এটা হলো গুটি সেট বা বক্স স্প্যানার আমরা বলছি, কারণ আমাদের অনেক ধরনের নাট বোল্ট খোলার প্রয়োজন পড়ে ফ্রিজ এসির কাজ করতে গেলে। তো এছাড়াও আমাদের আরও প্লায়ার্স লাগে, সেগুলো আস্তে আস্তে দেখাবো। এরপরে আমরা দেখাচ্ছি হলো নাইফ। আমাদের ছুরি বা নাইফ, অনেকে ইলেকট্রিক্যাল কাজ করলে ইলেকট্রিশিয়ান নাইফ বলে, এটাকে অ্যান্টি কাটার বলা যেতে পারে, এটাও বিভিন্ন কাজে প্রয়োজন। এরপর আমরা ওপেন স্প্যানার এবং ওপেন অ্যান্ড রিং স্প্যানার দেখাবো। তো দেখেন যে এই যে মাথা খোলা, এটা হলো ওপেন স্প্যানার। এদের কিন্তু বিভিন্ন সাইজ আছে, যে নাটটি খুলতে হবে সেই সাইজের এটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর এটা হলো ওপেন অ্যান্ড রিং, এক পাশে রিং, অনেক ক্ষেত্রে শুধু রিং স্প্যানারও হতে পারে, আরও ভিন্ন ভিন্ন স্প্যানার আছে। তো এখন দেখেন যে এরপর আমরা দেখবো হলো file, round file, half round file. তো এই যে রাউন্ড ফাইলটা এবার হাতে নেওয়া ঠিক না, সেক্ষেত্রে হাত ক্ষয় হতে পারে। তো এটা রাউন্ড, গোল বিদায় রাউন্ড আর কি, ঠিক আছে। আর এটা হলো হাফ রাউন্ড, এটা দেখেন হাফ রাউন্ড ফাইল, ঠিক আছে। তো এরপরে আমরা অলরেডি 16টা দেখে ফেললাম, আমরা পরের পেজে দেখছি মেলেট হ্যামার দেখব। আমাদের মেলেট হ্যামার, আমাদের কিন্তু আরও ভিন্ন ভিন্ন হ্যামার দরকার হতে পারে। তো এই মেলেট হ্যামার বিশেষ করে আমরা যখন শিট খুলি, তো শিটগুলো লাগাতে গেলে, ফ্রিজের শিট লাগাতে গেলে মেলেট হ্যামার ব্যবহার করা হয়। আর তাছাড়া আমাদের বলপেন হ্যামারও প্রয়োজন পড়ে। তো দেখেন জুনিয়র হ্যাকসো এবং লং হ্যাকসো। তো আমাদের এখানে এই যে ছোট হ্যাকসোটা জুনিয়র হ্যাকসো, ছোট কিছু প্লাস্টিক জাতীয় কিছু কাটার জন্য জুনিয়র হ্যাকসো ব্যবহার করা হয়। অনেক সময় কেবল বা কপার টিউবও কেটে থাকে। আর এটা হলো লং হ্যাকসো। তো লং হ্যাকসো দিয়ে আমরা শক্ত কিছু লোহা জাতীয় কিছু কাটার প্রয়োজন পড়লে আমরা এটা দিয়ে কেটে থাকি। অনেক সময় আমাদের কাছে স্নিপ বা টিন কাটারও ব্যবহার করা হয়, যেহেতু শীটের কাজ আছে। যাই হোক, এরপরে আমরা ফ্ল্যাট ফাইল রক এবং স্মুথ দেখব। তো যদিও ফ্ল্যাট ফাইল দেখতে ফ্ল্যাটই, মানে চ্যাপ্টা আকারে, কিন্তু এর মধ্যে দেখেন যে একটার ঘর খুবই স্মুথ, ঠিক আছে, মানে ছোট ছোট ঘর এবং স্মুথ, এটা হলো স্মুথ। আর এই যে ফ্ল্যাট ফাইল রক যেটা, এটার ঘর কিন্তু স্মুথ না, ঘরটা বড় এবং ধারালো, ঠিক আছে, এটা হাতে বাজছে বেশি। তো ভিডিওতে যেমন দেখা যাক, আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন যে আমরা দেখবো হলো ব্লু টচ ও can. তো এখন এই যে এটা হলো ব্লু টচ, অর্থাৎ আমরা মিনি যে ঝালাই সেট বলি, বিশেষ করে ছোট কাজের জন্য কপার টু কপার ফ্রিজ এটা করা যায়। আর এটাকে আমরা ক্যান বলতে পারি।
এটা হলো হোস পাইপ, ঠিক আছে? এটা হোস পাইপ, আর এটা হলো ডাবল প্রেশার গেজ, আর এটা হলো সিঙ্গেল প্রেশার গেজ বা লো প্রেশার গেজ।